কি হয়েছে ভাই গাড়ির? গাড়ির কি সমস্যা?
আমার এই গাড়ির চাক্কাটা। ওই মেয়েটা কে রে?
ভাই, ওই মেয়েটা আমগো গ্যারেজে কাজ করে।
তুই যা, ওরে পাঠাই দে।
আচ্ছা ঠিক আছে। আপু,
কি হইছে?
ওই গাড়ির কাজটা একটু করে দিয়েছেন তো।
ওই গাড়ির কাজ করলে এটার কাজ করবো কেডা?
এটা আমি করতেছি।
ঠিক আছে।
আপু।
হ্যাঁ?
উল্টা পুল্টা কিছু বললে ডাক দেন আমারে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যান। বুঝতেছি না, কাজটা তো আমার দিয়ে করিলেও পারতো, মাইয়া মানুষ ডাক দিল কে? নিয়ত টিয়ত খারাপ নাকি আল্লাহ জানে।
কি হয়েছে কন? আপনার গাড়ির কি সমস্যা? কোন চাকা ঠিক করতে হবে তাড়াতাড়ি কন, আমার আরো গাড়ি ঠিক করতে হবে। আর মেয়ে মানুষ দেখলে কি মেয়ে মানুষকে দিয়েই গাড়ি ঠিক করতে হবে? ওই করলে আপনার কি এমন সমস্যা হতো?
এত রাগ হইতাছেন কেন? আপনার অনেক সুনাম শুনলাম, আপনি নাকি গাড়ির কাজ অনেক ভালো পারেন। ভালো পারারই কথা, সুন্দর মানুষ, গাড়ির কাজ তো সুন্দরই করবেন। যাই হোক, আপনারা দিয়ে আমার গাড়ির কাজটা করাইতে চাই। শুধু এটা না, মানে আমরা একটু পার্সোনাল সময় কাটাইতে চাই। মাইন্ডে নিয়েন না, ওইটা না, মানে ধরেন বড় একটা রেস্টুরেন্ট বা কফি হাউসে গিয়ে আপনার সম্পর্কে আমি একটু জানলাম, আমার সম্পর্কে আপনি একটু জানলেন, ওই এক কথায় আর কি। আপনাকে আমার ভালো লাগছে।
থামেন, শুনেন, আপনাকে চেনার আমার কোনো দরকার নেই। আপনি এখানে কাজ করাইতে আসছেন, কাজ করে বিল দিয়ে চলে যাবেন। বাড়তি পেঁচাল পাড়ার আমার টাইম নেই।
আপনি মনে হয় আমাকে চিনতে পারেননি। আমার পরিচয় কি, আমি কে? এই এলাকায় আমার অনেক নামদাম আছে, সবাই আমারে কম বেশি চিনে। আপনি তো অনেক কিছু আমাকে বলে ফেললেন। ঘটনা হচ্ছে, কয় টাকা বেতনে কাজ করেন? আপনি যদি আমার কথা মতন চলেন অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী যা লাগে, মানে এক কথা আপনার সাজাইতে যা লাগে, স্বর্ণ রূপা সব কিছু আপনারা আমি দিব। আর এরকম গাড়িতে আপনি অল টাইম ঘুরে বেড়াইবেন, ঠিক করার প্রয়োজন পড়বে না। আপনি যদি একটু হ্যাঁ বলে দেন।
এবারে এ তুই আর একটা কথাও কবি না। তুই যদি আর একটা কথা কস, আমার হাতে কিন্তু রেঞ্জ আছে, এটা দিয়া তোর খুমার ডাইস ডিজাইন সবকিছু কিন্তু পাল্টাই দিব। তুই এখানে গাড়ি ঠিক করতে আসছিস, ঠিক কর। আর যদি না ঠিক করিস, গাড়ি নিয়ে এখান থেকে বের হ।
যেমন ভাবে দুইজনে ঝগড়া করতেছে মনে হইতেছে স্বামী স্ত্রী। মেলার ভিতরে দুইজনে হারায় গেছিল, এখন একজন একজনের দোষ দিতেছে। কিন্তু পোলাটা আপুর লগে এমনি কথা কইতেছে কে? মনটা যা চাইতেছে না, মনে হইতেছে রেঞ্জটা দিয়া নাটমুট টাইট দিয়ে আহি, কিন্তু এটা তো পারবো না। এটা পারলে মনটার একটু শান্তি দিতে পারতাম।
আপনার রাগটা কিন্তু অনেক ভাল লাগে। আপনার রাগলেও সুন্দর লাগে, হাসলেও সুন্দর লাগে। যাক, আপনার অ্যাটিটিউডটা না সেই লাগছে। আপনি যান, আপনার দিয়ে আজকে কোনো কাজ করাবো না, ছোটরে দিয়া করাইতেছি, যান। এই বেচাই, এদিকে আয়।
আমার আবার ডাকে কি লিগা? আমার লগে বেশি তেরিং বেরিং করলে দিমু রেঞ্জটা দিয়া টাইট দিয়া। কি হয়েছে ভাই, গাড়ির কি বড় সমস্যা?
আরে না, কোনো সমস্যা না। মাইয়া তো দেখতেছি ডেঞ্জারাস, যা ভাবছিলাম তা না। শোন ভাই, তুই তো আমার এলাকার ছোট ভাই, ছোটবেলা থেকে চিনোস আমারে, তাই না?
হ ভাই।
মাইয়াটার আমার পছন্দ হইছে, যেভাবে হোক ভাই মায়াটার সাথে তুই একটু কানেকশন করাই দিবি।
ভাই আমি
আরে কি ভাই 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 একটা মাইয়া চাইছে বেটা, একটু ম্যানেজ করে দিবি, তুই বেটা ভাই ভাই লাগে যা হইছে দেখবো না যা।
ভাই বিষয়টা
আরে ভাই বুঝছি, ও ভালো কথা, ভাইয়ের গাড়িটা ঠিক করে তোর কাছে রাইখা দিস। এ ধর, আর এই যে ব্যাপারটা একটু দেখিস, বুঝছস?
হাতটার অনেক কষ্ট করে কন্ট্রোল করে রাখছি। নেক্সট আইস গ্যারেজে এই ব্যাপার নিয়া।
ওই কালকের ওই ছেলেটা কে ছিল রে? আইসেই শুধু বড় বড় কথা বলে, মেজাজটাই খারাপ করে দিছে আমার।
আরে আপু বাদ দেন না, ফালতু পোলা পান, আমগো এলাকারই বড় ভাই, থুন বাদ দেন।
আরে বাদ দেওয়ার মতন কিছু নাই, কোন জায়গার জমিদার আসছে আইসা মাটিতে পাই পড়ে না, বড় বড় কথা বলতেছে, মেজাজটাই খারাপ করে দিছে আমার।
থাক না আপু, আজকাল লেগে অন্তত বাদ দেন, মাথাটা ঠান্ডা করেন।
তুই যদি আর এইসব লোক আমার কাছে কাজে পাঠাস তাইলে কিন্তু তোর চুল ছিঁড়া দিব।
ঠিক আছে আপু, আর হইব না, আর হইব না।
ঠিক আছে, কাজ কর।
ঠিক আছে আপা। বাবা রে চেচ্ছিল।
হাই রে আল্লাহ, অবস্থা কি প্লেস্টার, কে আসে এই জায়গায়? এরকম দুই চারটা গাড়ি গ্যারেজে পড়ে থাকলে আমার কি আসে যায়? শুধু তো ওই সুন্দরীর লিগা যাই দেখি আছে নাকি। কিরে গাড়ির কাজ করছস?
ভাই গাড়ির কাজ তো ভাই কমপ্লিট।
আর আমার ওই কাজটা ঠিকঠাক মতো করছস তো?
ভাই আমার তো গাড়ির কাজ, আমার তো আর ওই কাজ না।
ওই কাজ তোর না মানি? তুই আমার চিনোস না?
চিনি তো ভাই।
চিনলে আবার মুখে মুখে কথা কস কেন? ওটা আমার পার্সোনাল কাজ, তুই বুঝোস না?
ভাই বুঝছি তো, আমি এখন আরে এই কথা কেমনে কমা পুরে।
গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেসে পান ক্যাসেট বাজাইয়া। এই কি হয়েছে এই জায়গায়? কি চলতেছে আমার নাম নিয়া? এই এই জায়গায় আপনি আবার আসছেন? আপনার গাড়ি সাইরা নিয়ে যান নাই? এই তুই তাকাই তাকাই কি দেখোস? হ্যার গাড়ি সাইরা হ্যারে তাড়াতাড়ি বিদায় কর।
হাই রে, আজকেও তো দেখতেছি তোমারে সুন্দর লাগতাছে। আর যাই বলো না কেন, তোমারে কিন্তু রাগি মুডে সেই লাগে। যাই হোক, আজকে তোমার আর রেখা যাইতাছি না, আজকে কোনো ডেট ফেট না, আজকে তোমায় আমার সাথে করে নিয়ে যাবো। দরকার লাগে আজকেই তোমাকে বিয়ে করে ফেলবো।
কি কি কইলি তুই? তুই আসছো আমার বিয়ে করতে?
তোর মতো লাফাঙ্গা ছেলে আসছে আমাকে বিয়ে করতে, আর তুই আমাকে বিয়ে করলো, তোরে আমি বিয়ে করব? তোর মতো লাফাঙ্গা ছেলেকে আমি বিয়ে করব?
আমি লাফাঙ্গা? ওকে, বিয়ে করবেন আমাকে? তুমি আমাকে বিয়ে না করলে আমি প্রয়োজনে তোমারে কিন্না নিমু।
তুই আমাকে কিনে নিবি? হ্যাঁ, কয় টাকা আছে তোর?
ঠিক আছে, তোমারে আমি 10 লাখ টাকাতে কিনা নিমু।
10 লাখ মাত্র?
ওকে, 20 লাখ দিমু তোমারে আমি।
20 লাখ কি তোর কাছে অনেক মনে হইল?
আচ্ছা, 50 লাখ টাকা দিমু, 50 লাখ।
50 লাখ? 50 লাখ তোর কাছে অনেক কিছু মনে হতে পারে, 50 লাখ আমার কাছে কিছুই না।
ভাই, আমি একটা কথা বলি।
তুই আবার কি বলবি? তোরে কি আবার টাকাটা কিনে নিতে হইব?
ভাই, আপনি কারে টাকাটা কিনে নিতে চাইতেছেন? এই ঢাকা উত্তরা সিটির ভিতরে সবথেকে বড় শিল্পীপতির মেয়ে উনি, আর আপনি তার টাকাটা কিনে নিতে চাইতেছেন?
কি বলতাছোস? তোর মাথা মুথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে ভাই, আপনার মাথায় ঠিক নাই।
কি বলতাছোস তুই? একটা গ্যারেজে কাজ করা মেয়ে কিভাবে শিল্পপতির মেয়ে হয়?
তাহলে শোনেন ভাই, সে একটা ছেলের অনেক ভালোবাসে, আর এই ভালোবাসার কথা তার শিল্পীপতি বাপ মা জান্না ফালায়। আর এই ভালোবাসা মাইনা নেব না দেখা সে বাধ্য হইয়া ওই গরিব ছেলের হাত ধরে চলে আসে। আর আজকে তার সংসারে অনেক অভাব, তার জন্য এই আপু গ্যারেজে কাজ করে তার সংসার চালায়। আর আপনি তার টাকাটা কিনে নিবেন? শিল্পীপতি বাপ মা তুই আইসা পড়ছে তার ভালোবাসার মানুষের কাছে, আর আপনি তার টাকাটা কিনতে চাইতেছেন?
ঠিক আছে, তুই কাজ কর, আমার আর কাজে মন বসবে না। আমার ওর কথা অনেক মনে পড়তেছে, এতক্ষণে ও বাসায় চলে আসছে। আমি চললাম।